সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি পারভেজ স্যার তোমাদের সামনে নবম দশম শ্রেণীর অনুশীলনী সাত দশমিক দুই এর লগারিদম এর কয়েকটি অঙ্ক নিয়ে হাজির হয়েছি। অনেকে গণিত বললেই গণিত বললেই ভয় পায় গণিত বিষয়টাকে। তার মধ্যে নবম দশম শ্রেণীর কয়েকটা অধ্যায়ের অঙ্ককে যদি কঠিন মনে করে এবং স্টুডেন্টরা সহজ আয়ত্ত করতে পারে না, ভয় পায়, তার মধ্যে একটা হচ্ছে লগারিদম। আমার আজকের ক্লাসটা করার পর লগারিদম লগারিদমের ভয় আজকে থেকে আর নয়, এই স্লোগান নিয়ে আমি আজকের অঙ্কগুলো সমস্যার সমাধান করে দিব। আমার ক্লাসটা আশা করি মনোযোগ সহকারে যদি ভিডিওটা না টেনে যদি পুরোটা ক্লাস উপভোগ করো, ইনশাআল্লাহ লগারিদম অঙ্ক একদম পানির মতো সহজ হয়ে যাবে। তাহলে আমি শুরু করতেছি। এখানে আমি এক নম্বর অঙ্কতে আমরা পাঁচটা মান নির্ণয় অঙ্ক নিয়েছি। আমাদের নবম দশম শ্রেণীর বইও বই থেকে এক নম্বরে নং অঙ্কতে এখানে পাঁচটা মান নির্ণয় আছে এবং দুই নম্বর নং নম্বরে আছে কয়টি? দুই নম্বর আছে তিনটি। আমি প্রথমে এক নম্বরের এক নাম্বার এর মান নির্ণয়গুলোর সমস্যাগুলোর সমাধান করে দেওয়ার চেষ্টা করতেছি, তোমরা মনোযোগ সহকারে একটু দেখো। এটাকে আমরা পড়ব কিভাবে, এইটি ওয়ান এর ত্রিভিত্তিক লগ, এই নিচে যেটা আছে এটাকে আমরা পড়ব বেস, ইংরেজিতে পড়লে বেস, বাংলাতে বললে হচ্ছে ভিত্তি, আর এটাকে আমরা পাওয়ার বা অনেকে ভ্যালু পড়ে। এখন আমাদের বেসের লগের অঙ্কতে আমরা বেসের কোনো কাজ করব না, এই মান নির্ণয়তে আমরা যা কাজ করব কিসে, এই পাওয়ার এটার কাজ করব এইটি ওয়ানের। তাহলে কিভাবে করতেছি একটু দেখো। আমরা এইট ওয়ান এইট ওয়ান এটাকে ভাঙবো, কিভাবে ভাঙবো? একদম ছোট ছোট করে ভেঙে ফেলবো। ছোট ছোট বলতে মৌলিক উৎপাদকের মতো।
এটাকে প্রথমে আমরা এক দিয়ে দেখব। এক দিয়ে দেখলে আবার এই এখন এইটা কত? একাশি। এক দিয়ে দিলে আবার একাশি চলে আসবে, তাহলে এক দিয়ে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তাহলে আমরা একদম ছোট সংখ্যা, একদম ছোট সংখ্যা বলতে দুই, দুই থেকে শুরু করব। কিন্তু এটা তো আমরা জানি এটা কি সংখ্যা? বিজোড় সংখ্যা। বিজোড় সংখ্যাকে কখনো দুই দিয়ে ভাগ যাবে না। কিভাবে বুঝছি এটা বিজোড় সংখ্যা? সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি এই কথাগুলো কেন বলতেছি, আমাদের মধ্যে অনেকে অনেক স্টুডেন্ট আছে একদম দুর্বল, অনেকে হয়তো নবম দশম শ্রেণীতে পড়ি, নবম দশম শ্রেণীতে পড়ে আমরা কি জোড় বিজোড় সংখ্যা চিনতেছি চিনতেছি বা চিনতেছি না, এরকম অনেক স্টুডেন্ট থাকতে পারে। আমি এই এই সুবিধার্থে আমি এটা জোড় বিজোড় সংখ্যাগুলো বলতে হচ্ছে। এটা হচ্ছে বিজোড় সংখ্যা। কিভাবে বুঝবো? কোন সংখ্যার একক স্থানীয় অঙ্ক যদি এক, তিন, পাঁচ, সাত, নয় ইত্যাদি থাকে, তাহলে আমরা এগুলোকে বলবো বিজোড় সংখ্যা। আর কোন সংখ্যার একক স্থানীয় অঙ্ক অথবা শেষের শেষের এই অঙ্কটা শূন্য, দুই, চার, ছয়, আট যদি এগুলো থাকে তাহলে আমরা বলবো এগুলোকে জোড় সংখ্যা। তাহলে বিজোড় সংখ্যাকে তো দুই দিয়ে ভাগ যাবে না, তাহলে আমরা তিন দিয়ে দেখবো এটা কি তিন দিয়ে যাবে নাকি যাবে না। এটাকে আমরা একটা সূত্র আছে, দুই দিয়ে যাবে নাকি যাবে না, এটা বুঝার একটা কৌশল আছে। কৌশলটা হচ্ছে তিন দিয়ে যাবে নাকি যাবে না, এটা বুঝার একটা কৌশল। কৌশলটা হচ্ছে কি, কোন সংখ্যার অঙ্কগুলোর যোগফল, কোন সংখ্যার অঙ্কগুলোর যোগফল যদি তিন দ্বারা বিভাজ্য হয় বা তিনের নামাতায় পড়ে, তাহলে অবশ্যই এটাকে তিন দিয়ে ভাগ যাবে। দেখেন আট এবং এক আমরা যোগ করি, এই এটা হচ্ছে পুরোটা একটা সংখ্যা, এটা হচ্ছে একটা অঙ্ক, এটা একটা হচ্ছে অঙ্ক। অঙ্ক এখানে কয়টা? দুইটা। এই দুইটা অঙ্ক যোগ করে আমরা কত পাচ্ছি? আট এবং একে যোগ করে নয়। এটা তিন দ্বারা বিভাজ্য অথবা তিনের নামাতায় নয় আছে, তাহলে এটাকে অবশ্যই তিন দিয়ে ভাগ যাবে। তাহলে আমি তিন দিয়ে ভাগ করে দেখাচ্ছি, এটাকে তিন দিয়ে দেন, তিন আটের মধ্যে কয়বার যাবে? তিন একে তিন, তিন দুগুণা ছয়, তিন তিরিকে নয়। এটা তিন দিয়ে তিনবার গেলে তো বড় হয়ে যাচ্ছে না, তাহলে আমরা দিব যে দুই দিয়ে কয়বার যাবে? দুইবার। তিন আটের মধ্যে কয়বার যাবে? দুইবার। তিন একে তিন, তিন দুগুণা তিন দুগুণা ছয়। তাহলে তিনবার গেলে তো বড় হয়ে যাচ্ছে, তাহলে আর কত আছে? তিন দুগুণা ছয়, সাত, আট, আরো দুই আছে, আর কত আছে? দুই আছে। এই দুইটা আমরা মনে মনে একের আগে লিখবো। তাহলে একের আগে যখন লিখবো এটা একুশ হয়ে যাবে। তো তিন একুশের মধ্যে কয়বার যাবে? সাতবার। সাতে দুই নয়, আবার তিন দিয়ে যাবে। তিন সাতাশের মধ্যে নয় বার, তিন নয় সাতাশ, আবার তিন দিয়ে যাবে, তিন তিরিকে নয়। আমরা তিন কয়টা পেয়েছি? তিন পেয়েছি ষাটটা। সেজন্য আমরা তিনের উপর কয়টা কত লিখবো? ষাট। তাহলে আমরা এটাকে ভেঙে কিভাবে লিখতে পারি? তিন, এই বেস এটার কোনো কাজ করবো না, এইটি ওয়ানকে ভেঙে তিন কয়টা পাইছি? ষাটটা। আমরা তিনের উপর চার দিব। এটাকে আমরা বেস বলবো, এটা হচ্ছে পাওয়ার, এটাও পাওয়ার, বেস পাওয়ার পাওয়ার। পাওয়ার উপর যখন পাওয়ার থাকবে আমরা কোথায় নিয়ে আসবো? সামনে নিয়ে আসবো। এই ফোরটা আমরা লিখে ফেলবো বেস এবং যখন পাওয়ার একই রকম হয়ে যাবে তাহলে আনসারটা হবে যে ওয়ান। এই আমরা এই সূত্রটা আমরা জানি, এটা লগারিদমের সূত্র। এ এর এ বেস এ এর এ বেস সমান এ এর ভিত্তিক লগ সমান কত? ওয়ান সমান আমরা কি করতে চার একে চার। আশা করি আমরা এটা বুঝেছি। তাহলে আমরা খ নম্বর সমস্যাটার সমাধান করে দেওয়ার চেষ্টা করতেছি। দেখো ইকুয়াল, আমি আগেই বলেছি বেসের কোনো কাজ করব না, বেসটা রেখে দিছি। এই পাঁচ এটা আমরা দিয়ে দিব, এই পাঁচ এটা হচ্ছে এটা, এই পাঁচ এটা হচ্ছে এটা। রোটের ভিতর তিন আছে মানে ঘনমূল, আমি ওইভাবে বলবো না, রোটের ভিতর তিন আছে, তিন ভাগের এক লিখবো। রোটের ভিতর যদি চার থাকে চার ভাগের এক, রোটের ভিতর যদি পাঁচ থাকে আমরা কত লিখবো? পাঁচ ভাগের এক। রোটের ভিতর যদি পি থাকে আমরা ওয়ান বাই পি লিখবো বা পি ভাগের এক লিখবো। তার মানে রোটের ভিতর যত থাকবে আমরা তত ভাগের ওয়ান লিখবো। রোটের ভিতর কত আছে? তিন, সেজন্য আমরা তিন ভাগের এক লিখছি। শুধুমাত্র যদি রোট দেখি তাহলে কত দিব? শুধুমাত্র রোট দেখলে আমরা হাফ দিব। তাহলে তাহলে আমরা কি করতে পারি? এটা হচ্ছে বেস, এটা হচ্ছে পাওয়ার, এটা হচ্ছে পাওয়ার। পাওয়ারের উপর যখন পাওয়ার থাকবে এটা আমরা কোথায় নিয়ে আসবো? সামনে নিয়ে আসবো। সামনে নিয়ে আসছি। তাহলে আমরা বলছি বেস এবং পাওয়ার যখন মিলে যাবে, লগ বেস এবং যখন পাওয়ার মিলে যাবে আমরা কত দিব? ওয়ান দিব। আমরা সূত্র এর আগের অঙ্কতে কোন অঙ্কতে যেভাবে সূত্রটা যেটা প্রয়োগ করছি এটা এখানে প্রয়োগ করতে পারো, পার্শ্ব বিখ্যাত দিতে পারো, নাও দিলে কোনো সমস্যা নাই। এক একে এক সমস্যার আনসার এটা হচ্ছে আনসার।
তাহলে আমি গ নাম্বারটা করে দিচ্ছি। এই আমি বেসের কোনো কাজ করবো না, বেস রেখে দিছি। এইটার দুইকে ভেঙে তো আমরা কখনো চার আনতে পারবো না, পারবো পারবো না। তাহলে আমরা এটা যখন চার, এটাও চার দিব। বেস যখন চার, বেস এখন আমরা পাওয়ার মিলে দিব। বেস যখন চার, এটাও চার ছিল, আমার দুই হয়ে গেছে চার, তাহলে আমার বেশি হয়ে গেছে। তাহলে আমরা কি দিতে পারি? রুট দিতে পারি। কেন? আমরা চারের উপর রুট যখন দিব, চারের বর্গমূল হচ্ছে দুই। এটা যদি নয় থাকে, এটা যদি তিন থাকে, তাহলে আমরা কি করতে পারি? এই নয়টা রেখে দিব, এইটাকে নয় দিব, উপরে কি দিয়ে দিব? রুট দিব। এটা যদি ষোলো থাকে, এটা যদি চার থাকে, আমরা কি লিখতে পারি? এটা ষোলো দিব, এটাকে ও ষোলো দিব, উপরে কি দিব? রুট দিব। তাহলে দেখো প্রিয় শিক্ষার্থী, আমি এই ফোর এটা লিখে ফেললাম, বেস লিখে ফেললাম, এই ফোর এটাও লিখে ফেলবো। এই ফোর এটা লিখছি, ফোর এর উপর কত আছে? রুট, রুটের মান হচ্ছে কত বলছি? হাফ। তাহলে এটা হচ্ছে বেস, এটা পাওয়ার, এটা পাওয়ার, পাওয়ার উপর পাওয়ার থাকলে কোথায় আসবে? সামনে আসবে। তারপর বেস এবং পাওয়ার মিলে গেলে আনসার কত বলছি? ওয়ান। এরপরে কি হতে পারে? এক একে এক। হয়তো তোমাদের মনে প্রশ্ন থাকতে পারে, আপনি এক দিয়ে এককে গুণ করছেন, এক দিয়ে দুইকে গুণ করেন নাই কেন? এটা হচ্ছে উপরের সংখ্যা, এটা উপরের সংখ্যা, আমরা গুণ করলে উপর উপর গুণ করবো। তারপরে যদি প্রশ্ন থেকে যায় নিচে মনে মনে কত আছে? ওয়ান আছে, তাহলে নিচে নিচে গুণ করি, এক একে উপর উপর গুণ করি, এক একে এক, দুই একে দুই, নিচে নিচে গুণ করলাম, উপর উপর গুণ করলাম। তাহলে আমরা গ নম্বর অঙ্কটাও বুঝেছি, অবশ্যই ভালো করে বুঝেছি। তারপর এখন আমরা করব কত? গ নাম্বার সাতশো। আমরা লগ এবং টু রুট ফাইভ এই বেস এটা লিখে দিলাম। আমরা সাতশো এটাকে ভাঙবো। আমরা তো জানি চারশো জোড় সংখ্যা, আমি কিছুক্ষণ আগে বলেছি। তাহলে জোড় সংখ্যাকে কি দিয়ে যাবে? দুই দিয়ে যাবে। আমরা বলছি যত ছোট দিয়ে বাড়তে পারি, যত ছোট বলতে তাহলে আমরা দুই দিয়ে দিব। দুই চারের মধ্যে দুইবার যাবে, এই শূন্য দুইটা বসায় বসা যাবে। আবার দুই দিয়ে দিব, দুই দুইয়ের মধ্যে একবার শূন্য দুইটা বসাই দিব।
আবার দুই দিয়ে দিব, দুই দশের মধ্যে কয়বার যাবে? পাঁচবার, শূন্যটা বসে যাবে। আবার দুই দিয়ে দিব, দুই পাঁচের মধ্যে কয়বার যাবে? দুইবার, দুই দুগুণে চার। আরো কত আছে? এক আছে, এক এটার এটার আগে বসালে দশ, দুই দশের মধ্যে কয়বার যাবে? পাঁচবার। আবার কি বলো, দুই দিয়ে কি আর যাবে? যাবে না। কেন যাবে না? এটা বিজোড় সংখ্যা। তাহলে দুই দিয়ে যখন যাবে না তাহলে আমরা কত দিয়ে দেখবো? তিন দিয়ে। তিন দিয়ে যাওয়ার নিয়ম হচ্ছে কোন সংখ্যার অঙ্কগুলোর যোগফল যদি তিনের নামাতায় পড়ে তাহলে ওই সংখ্যাটাকে তিন দিয়ে ভাগ যাবে। তাহলে পাঁচে দুই যোগ করে দেখি সাত, তাহলে তিনের নামাতায় তো সাত নেই, তাহলে তাহলে এটাকে তিন দিয়ে যাবে না। তিন দিয়ে না গেলে আমরা কত দেখবো? চার। না, আমরা চার দিয়ে দেখবো না। যে সংখ্যাকে দুই দিয়ে যাবে না ওই সংখ্যাকে দুইয়ের নামাতা একটা দিয়েও যাবে না। তা আমি আরেকটু সহজভাবে বলি, আমরা প্রথমে দেখবো দুই দিয়ে যায় কিনা, দুই দিয়ে না গেলে তিন দিয়ে দেখবো, তিন দিয়ে না গেলে পাঁচ দিয়ে দেখবো, পাঁচ দিয়ে না গেলে সাত দিয়ে দেখবো, সাত দিয়ে না গেলে এগারো দিয়ে দেখবো, এগারো দিয়ে না গেলে তেরো দিয়ে। তার মানে আমরা মৌলিক সংখ্যা দিয়ে দেখবো যে কি সংখ্যা দিয়ে? মৌলিক সংখ্যা দিয়ে। তার মানে তিন দিয়ে যখন যাচ্ছে না অবশ্যই পাঁচ দিয়ে দেখবো, পাঁচ দিয়ে দিলে পাঁচ পাঁচা পঁচিশ। কেন পাঁচ দিয়ে দেখছি? পাঁচ দিয়ে যাবো যে কিভাবে বুঝছি? পাঁচ দিয়ে যাওয়ার নিয়ম হচ্ছে কোন সংখ্যার একক স্থানীয় অঙ্ক অথবা শেষের অঙ্কটা যদি পাঁচ অথবা শূন্য হয় ওই সংখ্যাটাকে অবশ্যই কি দিয়ে ভাগ যায়? পাঁচ দিয়ে যায়। হ্যাঁ, আমরা ভেঙেছি। এবার দেখেন আমরা দুই কয়টা পাইছি? একটা, দুইটা, তিনটা, চারটা। দুই পেলাম চারটা, দুইয়ের উপর চার। পাঁচ কয়টা পেয়েছি? পাঁচ দুইটা। তাহলে আমরা পাঁচও আমরা চার, এটা যখন চার পাঁচও আমরা চার করার চেষ্টা করবো পাঁচের উপর, তাহলে কিভাবে লিখতে পারি? পাঁচ কিভাবে চার পাঁচের উপর চার হবে? আমরা জানি একটা এমনের সংখ্যাকে রোটওয়ালা কয়টা সংখ্যা লেখা যায়? দুইটা। একটা ফাইভ কে রুট ফাইভ কয়টা লিখতে পারি? দুইটা। স্যার কিভাবে? আবার যখন রুট ফাইভ এবং রুট ফাইভ গুণ করলে কত হবে? রুট ফাইভ স্কোয়ার, স্কোয়ার এবং কি কাটা যায়? রুট কাটা যায়, তাহলে আবার ফাইভ হয়ে গেছে। তাহলে আমরা একটা এমনের সংখ্যাকে কয়টা রুটওয়ালা সংখ্যা লিখতে পারবো? দুইটা। তাহলে আমরা এই পাঁচকে রুট ফাইভ দুটো লিখেছি, এই পাঁচকেও রুট ফাইভ কয়টা লিখতে পারি? দুইটা। তার মানে আমরা পাঁচ এই দুইটা পাঁচকে ভেঙে রুট ফাইভ কয়টা পেয়েছি? চারটা। তাহলে আমরা রুট টু চারটা, রুট ফাইভ চারটা। তাহলে আমরা কি করতে পারি? এই এই চার, এই চার এবং এই চার আলাদা না লিখে এইভাবে ব্র্যাকেট দিয়ে লিখতে পারি না, আমরা এভাবে লিখতে পারি। এখন এটাও টু রুট ফাইভ, আমার এখানেও আছে টু রুট ফাইভ, বেসও মিলে গেছে, তাহলে আমাদের ভাগও হয়ে গেছে। তাহলে আমরা কিভাবে করছি? টু রুট ফাইভ এর উপর কত পেলাম? ফোর। এরপরে কি করবো? বেস পাওয়ার, পাওয়ার উপর পাওয়ার থাকলে কোথায় আসবে? সামনে। তাহলে এটা লিখে দিলাম এটা লিখে দিলাম, এই ফোরটা বসে গেল, বেস এবং পাওয়ার মিলে গেলে কত? ওয়ান, চার একে চার। একদম ইজি না? আমি বলছি না, যারা একবার ক্লাসগুলো মনোযোগ সহকার দেখবে ওদের আর লগের লগের আপনারা মাস্টার হয়ে যাবেন। আমরা স্যার, আমরা আজ থেকে আমরা লগ এগুলো আমরা যে কাউকে করাতে পারবো, এতটুকু আত্মবিশ্বাস নিয়ে তোমরা এই ক্লাস যে কোনো স্টুডেন্টকে তোমরা পড়াতে পারবে। এখন নয় নম্বর করাচ্ছি, বেসের কোনো কাজ করব না, বেস বসে যাবে। আমরা এই পাঁচ এটা লিখলাম। আমি তোমাদেরকে বলেছি রোটের ভিতর তিন থাকলে তিন ভাগের এক, এই পাঁচ এটা লিখলাম। শুধু যদি রোটটাকে কি বললাম? হাফ। আবার লগ এবং বেস বসে যাবে, এই পাঁচ একটা, এই এটা ছাড়া এখানের মধ্যে এটা হচ্ছে বেস, এটা পাওয়ার, এটা বেস, এটা পাওয়ার। তাহলে আমরা বৃত্তি এটাও পাঁচ, এটাও পাঁচ, বৃত্তি যদি একই রকম হয় তাহলে আপনি বৃত্তি দুইটা থেকে কয়টা লিখতে পারি? একটা। এই পাঁচ দুইটা থেকে কয়টা লিখলাম? একটা। এই পাঁচ এবং এই পাঁচের মধ্যে কিসের সম্পর্ক? গুণের সম্পর্ক। আমরা জানি গুণের বেলায় পাওয়ার যোগ, তাহলে পাওয়ার বলতে এখানে তিন ভাগের এক, এখানে দুই ভাগের এক। তাহলে আমরা গুণের বেলায় কি বললাম? পাওয়ার যোগ। যোগ মানে চিহ্ন যেরকম আছে সেই রকম। এটা চিহ্ন প্লাস আছে, প্লাস বসালাম, এটা চিহ্ন প্লাস আছে, প্লাস। যদি কোনো চিহ্ন না থাকে তাহলে আমরা কি ধরে নিব? প্লাস আসে ধর আছে ধরে নিব। এখন কি করব? বেসের কোনো কাজ করব না, এই পাঁচেরও কোনো কাজ নাই। এই তিন ভাগের এক এবং দুই ভাগের এক, আমরা কি করব? তিন ভাগের এক দুই ভাগের একের মাঝখানে কি চিহ্ন আছে? যোগ চিহ্ন। তাহলে আমরা যোগ করব। আমরা জানি কোন যে কোনো সংখ্যার যোগ এবং বিয়োগ আমরা মুখে মুখে করে ফেলতে পারি। পাঁচ এবং যদি তিন বলে আমরা বলবো আট, সাত যদি দুই বলি নয়। কিন্তু এরকম যদি ভগ্নাংশ থাকে, ভগ্নাংশে যোগ বিয়োগ মুখে মুখে করা যাবে না। ভগ্নাংশের যোগ বিয়োগ কিভাবে করতে হবে? লসাগু নিয়ে করতে হবে। তাহলে আমরা কার লসাগু নিয়ে করবো? হরের। উপরেরটাকে বলবো লব, নিচেরটাকে বলবো হর। উপরেরটাকে বলবো লব, নিচেরটাকে বলবো হর। তাহলে আমরা হর একটা হচ্ছে তিন, একটা হচ্ছে দুই, এই দুইটার আমরা লসাগু নিই। এবার দেখো তিন এবং দুই, এটাকে কি কিছু দিয়ে যাবে? কোনো সংখ্যা দিয়ে যাবে? লসাগু করার নিয়ম তো আমরা জানি, কমপক্ষে কয়টা সংখ্যাকে ভাগ যেতে হবে? দুইটা সংখ্যাকে। এমন একটা সংখ্যা দিয়ে ভাগ করবো যেটা দিয়ে কমপক্ষে দুইটা সংখ্যাকে ভাগ যেতে হবে। তিন এবং দুইকে এমন কোন সংখ্যা দিয়ে ভাগ যাচ্ছে না যেটা দিয়ে দুইটাকে যায়, এক দিয়ে যাবে, কিন্তু এক দিয়ে গেলে তো আবার পূর্বের সংখ্যাগুলো পেয়ে যাব। সেজন্য আমরা কি করব? দুই দিয়ে দিলে এটাকে যাবে, এটাকে যাবে না।
তিন দিয়ে দিলে এটাকে যাবে, এটাকে যাবে না, তার মানে এখানে কোনো কিছু দিয়ে লসাগু যাচ্ছে না। তাহলে তাহলে আমরা কি করবো? গুণ করে ফেলবো, তিন দুগুণা ছয়। এখন লসাগু নিলাম। এখন আমাদের ভগ্নাংশ যোগ বিয়োগ লসাগু নিয়ে করতে হয়। এরপরের কাজটা কি? হর দিয়ে ভাগ করব, লব দিয়ে গুণ করব। তিন ছয়ের মধ্যে কয়বার যাবে? দুইবার। তিন ছয়ের মধ্যে কয়বার যাবে? দুইবার। এই দুই দিয়ে এক গুণ, দুই একে দুই। দুই ছয়ের মধ্যে কয়বার যাবে? তিনবার। এই তিন দিয়ে এক গুণ, মানে হর দিয়ে ভাগ, লব দিয়ে গুণ। এই এটার এই বেসের কোনো কাজ নেই, এই পাঁচের এটারও কোনো কাজ নেই। এই ছয়টা লিখে দেব, তিনে দুই যোগ করলে কত? পাঁচ। এখন আবার আগের মতো হয়ে গেছে না, বেস পাওয়ার, পাওয়ার উপর পাওয়ার। তাহলে আমরা কি করতে পারি? পাওয়ার উপর পাওয়ার থাকলে এটা কোথায় আনতে পারি? সামনে। এখন পাওয়ার বেস এবং পাওয়ার যদি মিলে মিলে গেলে আনসার কত হবে? ওয়ান। এরপরে কি হবে? পাঁচ একে পাঁচ। আশা করি বুঝেছ। তাহলে আমরা এখন করে দিব এক নম্বরের মান নির্ণয় সবগুলো সমাধান করে দিয়েছি। এখন আমরা দুই নম্বর, আমি সূত্র আকার বলবো না, একদম ইজিলি বোঝার জন্য আমি কিভাবে বলতেছি একটু লক্ষ্য করো। আমি বলবো এটা কিভাবে করবো, এইরকম লগটা আমরা সেভে ধরবো, লগ বসাবো না, এখানের বেসটা ওখানের বেস আকার চলে যাবে, মানে এখানের ভিত্তিটা ওখানের ভিত্তি আকার চলে যাবে, লগ বসবে না, এখানের ভিত্তিটা ওখানের ভিত্তি আকার চলে যাবে। তাহলে এখানে আর কি থাকবে? এক্স, এখানে বেসটা এখানে বেস আকার চলে যাবে, বা এক্স ইকুয়াল পাঁচের উপর কিউব মানে পাঁচ তিনটা, পাঁচ তিনটা আমরা গুণ করে দেখি তো, পাঁচ গুণ পাঁচ গুণ পাঁচ, পাঁচ যখন তিনবার গুণ করবো একশো পঁচিশ, এটা হচ্ছে আনসার। হ্যাঁ, এখন আমরা কত কয় নাম্বার করে দিচ্ছি? খ নাম্বার। আমি সূত্র প্রয়োগ না করে ইজিলি বোঝার জন্য সূত্রের ব্যবহারটা বলতেছি না। এবার দেখেন সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো দ্বিতীয় লাইনে আমরা কি বসাবো? লগ বসাবো না, লগ বসাবো না, এখানের বেসটা ওখানের বেস আকার চলে যাবে। তাহলে এখানে আর কি আছে? টোয়েন্টি ফাইভ, এই বেসটা ওদিকে চলে যাবে। আমাদের মূল লক্ষ্য কার মান বের করা? এক্স এর মান বের করা। এখানে বল, এখানে উল্লেখ থাকবে এক্স এর মান নির্ণয় করা। তাহলে আমাদের বলছে এক্স এর মান, কিন্তু এক্স এর উপর কি আছে? স্কোয়ার। তাহলে আমরা এই স্কোয়ারটা নিয়ে গেলে আবার সমস্যাটা সমাধান হয়ে যাচ্ছে। তাহলে কিভাবে নিয়ে যাবো? আমরা জানি যে সমানের এদিকে যদি প্লাস থাকে ওইদিকে গেলে মাইনাস হয়ে যাবে, বিপরীত হয়ে যাবে। এদিকে মাইনাস থাকলে ওদিকে প্লাস, এদিকে গুণ থাকলে ওদিকে ভাগ, এদিকে ভাগ থাকলে ওদিকে গুণ। এদিকে যখন স্কোয়ার থাকবে এদিকে আসে গেলে কি হয়ে যাবে? রুট।
তাহলে ওদিকের স্কোয়ার এটা এদিকে এসে গেলে কি হয়ে যাবে? রুট, তাহলে এদিকে এক্স। আমরা জানি যে পঁচিশের উপর যখন বর্গমূল করবো, পঁচিশের বর্গমূল আমরা কত জানি? পাঁচ equal x, five equal x যে কথা, এক্স ইকুয়াল ফাইভ একই কথা। আশা করি বুঝেছো। আবার আমি গ নাম্বার অঙ্কটা করে দিচ্ছি। গ নাম্বার বরাবর নিয়ম, লগ বসাবো না, এখানের বেসটা ওখানের বেস আকার চলে যাবে। তাই তাহলে এখানে কি আছে? ওয়ান বাই সিক্সটি ইকুয়াল, এখানে বেস ওখানে বেস আকার চলে যাবে। এরপরের কাজটা কি দেখেন, এটা বসা যাবে, এখানে ইনভার্স আছে না, আমি একটু তোমাদের বোঝার সুবিধার্থে বলি, এইরকম যদি মাইনাস দেখো, পাওয়ার যদি মাইনাস হলে থাকে, মাইনাস দেখলেই আমি একটা টান দিয়ে এক দিয়ে দিব। কার বদল? মাইনাসের বদল। ইনভার্সের বদল না বলে আমি মাইনাসের বদল বলতেছি। মাইনাস আর বদল ওয়ান বসা যাবে, হুবহু তারপরে বাকিটা বরাবর বসা যাবে। এই ওয়ানটা কার বদল? মাইনাসের বদল। এরপরে কি করতে পারি? কোনাকুনি গুণ। কখন কোনাকুনি গুণ করবো, মানে আর গুণন কখন করবো? সমানের এই পাশে এবং এই পাশে যদি আর কোনো কাজ না থাকে, মানে ভগ্নাংশ হয়, তাহলে আমরা আর গুণন করব। আর গুণন আমরা চাইলে এদিক থেকে করতে পারবো, চাইলে এদিক থেকে করতে পারবো। আমাদের মূল লক্ষ্য কার মান বের করা? এক্স এর মান বের করা। এক্স এর মান যখন বের করতে হবে, আমরা সাধারণত যেটার মান বের করি সেটা কোন পাশে রাখি? বাম পাশে রাখি। তাহলে আমরা কোনাকুনি গুণটা এদিকে রাখি করি। এস স্কোয়ার দিয়ে ওয়ান কে যখন গুণ করবো এস স্কোয়ার, কেন ওয়ান কে যেটা দিয়ে গুণ করবা, যে সংখ্যা দিয়ে গুণ করবা সেটা হবে। ওয়ান কে যদি পাঁচ দিয়ে গুণ করে পাঁচ একে পাঁচ, ওয়ান কে যদি ছয় দিয়ে গুণ করি ছয় একে ছয়, তাহলে ষোলো দিয়ে এক গুণ করলে ষোলো একে ষোলো। আমার মান বের করতে হবে যে এক্স এর, কিন্তু এখানে কি রয়ে গেছে? স্কোয়ার। এদিকে স্কোয়ার ওদিকে গেলে কি হয়ে যাবে? রুট হয়ে যাবে। ষোলোর উপর রুট দিলে কত হবে? চার। আশা করি আমার অঙ্কগুলো বুঝতে পেরেছো। যদি আমার অঙ্কগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিবে এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। আজকের মতো এতটুকু। পরবর্তী আরো অনেক মজাদার একদম সহজ অঙ্ক এবং গণিতের এমসিকিউ একদম আমাদের খাতায় করতে হবে না বললে চলে, সবগুলো মুখোমুখি যাতে করতে পারো এরকম ক্লাস দিব। যদি তোমরা তোমাদের এগুলো যদি ভালো লাগে থাকে তাহলে আমার অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, লাইক এবং কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আল্লাহ হাফেজ।